আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিওতে আমার যে খাঁচা তৈরি করলাম এটার মধ্যে অলরেডি কিন্তু আমি পাখি নিছি। তবে আমার এই খাঁচা তৈরি করতে কয় টাকা খরচ হয়েছে সেটাই আমি আপনাদেরকে জানাবো। যেহেতু আমি নিজেই তৈরি করছি, আমার বুদ্ধিতে জানি না কেমন হলো, অবশ্যই জানাবেন। তো আমি প্রথমে শর্টকাটে হিসাব দিই। আমি এটার জন্য কাঠ কিনছি তিনশো টাকা মিডিয়াম সাইজের, আর আমার একশো টাকা গাড়ি ভাড়া লাগছে চারশো টাকা। আর আমার এই খাঁচার জন্য নেট লাগছে টোটালি দশ গজ, তাতেও আমার খরচ পড়ছে সাতশো টাকা। তো সাতশো আর কাঠের চারশো, এগারোশো টাকা পড়ছে। আর এটা যে আমি প্লাস্টিক দিয়ে বাঁধছি তার জন্য লাগছে একশো টাকা, তো বারোশো টাকা। আর এই খাবার দেওয়ার জন্য দেখতে পাইতেছেন পাইপ কেটে দিছি, এটার জন্য আমি চার ফিট পাইপ নিছি। এই চার ফিট পাইপে আমার গেছে মনে করেন যে দুইশো টাকা, তাহলে চোদ্দোশো টাকা এদিকে লাগছে। তবে পাইপ আমার অর্ধেকটা রয়েছে, আমি যখন এটা দুই তালাক বানাবো তখন ওই পাইপটা আমি ইউজ করতে পারবো। তো আমার ছোট্ট জ্ঞানে আমি খুব সাধারণ সহজে আমি শখ থেকে এই খাঁচাটা তৈরি করছি। তো আমি এটা আমি ছাদে পালবো। আমি কোয়েল পাখি দেখতে পাইতেছেন অলরেডি আমি কোয়েল পাখিও নিয়ে আসছি, এটারও একটা আমি ভিডিও দিব। তো আমার কত টাকা খরচ গেল এই জন্য আমি ভিডিওটা মানে করলাম আবার। আর এটা আমি আপনাদেরকেও দেখালাম যে একটা খাঁচা তৈরি করতে কত লাগে। তো এখানে আমি কোয়েল পাখি পালতে পারবো একশো বিশ পিসের মতো, দুইটা থাক মিলে। তো কেমন হলো জানি না, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন ভালো হলে। আমার ছোট্ট জ্ঞানে আমি নিজেই এই খাঁচাটা তৈরি করছি। তো পাখিও উঠাইছি, এটারও ভিডিও দিব। সবাই ভালো থাকবেন।